সমালোচনার মুখে পড়ে অবশেষে টিএসসিতে গিয়ে সোহাগী জাহান তনুর গ্রাফিতির উপর লাগানো পোস্টার ছিঁড়ে ফেলেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী mehjabin চৌধুরী। বুধবার সন্ধ্যায় টিএসসিতে হাজির হয়ে সশরীরে উপস্থিত থেকে ডাসের দেয়ালে গ্রাফিতির উপর সাটিয়ে দেওয়া প্রিয় মালতী সিনেমার পোস্টার তুলে ফেলেন তিনি। মূলত বুধবার বিকেল থেকে নিজের কর্মকাণ্ডের জন্য সমালোচনার মুখে পড়েন mehjabin. এদিন বিকেলে নিজের প্রথম সিনেমা প্রিয় মালতীর প্রচারণায় বের হন তিনি। সিনেমার প্রচারে টিএসসিতে গিয়ে নিজ হাতে প্রিয় মালতীর পোস্টার বিভিন্ন দেয়ালে লাগিয়েছেন এই অভিনেত্রী, জানিয়েই তৈরি হয় বিতর্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে দুই হাজার ষোলো সালে ধর্ষণের পর হত্যাকাণ্ডের শিকার সোহাগী জাহান তনুর গ্রাফিতির উপর পোস্টার সটিয়ে দিচ্ছেন mehjabin. শুধু তনুই নয়, দেয়ালে জুলাই আন্দোলনের গ্রাফিতির উপরও প্রিয়মালতীর পোস্টার লাগাতে দেখা যায় অভিনেত্রী ও তার দলকে। বিষয়টি নিয়ে তোপের মুখে পড়েন এই অভিনেত্রী। ঘটনার জের ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ এক ফেসবুক স্ট্যাটাসে মেহজাবিনকে দেশবাসীর কাছে ক্ষমা চাইতে বলেন, যেখানে তিনি লেখেন, আমার শহীদ বোন তনুকে চেনেন না mehjabin? কার গ্রাফিতির উপর নিজের ক্ষমাওয়ালা পোস্টার লাগিয়েছেন, চিনবেন কেমনে? আপনাগো সোকল্ড কালচারাল পাড়ায় আমার বোনের নিয়ে কি কোনো কথা হয়? এরপরে এই সমন্বয়ক ঘোষণা দেন, টিএসসিতে আমরা এই পোস্টার ছিঁড়ব না, mehjabin চৌধুরী আপনি নিজে এসে এই পোস্টার ছিঁড়বেন। তার এ ঘোষণার কিছুক্ষণ পরেই টিএসসিতে হাজির হয়ে নিজ হাতে ডাসের দেয়ালে গ্রাফিতির উপর সটিয়ে দেওয়া প্রিয় মালতী সিনেমার পোস্টার তুলে ফেলেন mehjabin. তনুর গ্রাফিতির উপর পোস্টার লাগানোর ঘটনাটি অনাকাঙ্ক্ষিত ও ভুলবশত দাবি করে mehjabin বলেন, ভুলবশত ও অনাকাঙ্ক্ষিত অব্যবস্থাপনায় একটি পোস্টার মরহুমা সোহাগী জাহান তনুর গ্রাফিতির উপরে লাগানো হয়ে যায়। আমরা সবাই জানি তনুর মর্মান্তিক ঘটনা ও তার হত্যার ন্যায় বিচারের জন্য চলমান লড়াইয়ের কথা। পোস্টারিং সংক্রান্ত যা হয়েছে সেটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত ভুল ছিল। আমরা তৎক্ষণিকই সেই পোস্টারগুলো সরিয়ে ফেলেছি এবং দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেছি। সবশেষ এই অভিনেত্রী বলেন সবশেষ এই অভিনেত্রী বলেন আমাদের চলচ্চিত্র, আমরা এবং আমাদের সংগ্রামের মূল লক্ষ্যই ন্যায় বিচারের জন্য লড়াই। এটি আমাদের হৃদয় এটি আমাদের হৃদয় থেকে আসে। আমরা আশা করি আমাদের অনিচ্ছাকৃত অব্যবস্থাপনাটুকু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ আপনাদের সকলকে সহযোগিতার জন্য।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.